হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এই ভিডিওটা দেখে আশা করি অনেক ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবেন আমার ছোটো ভাইরা। দেখেন আমাদের যে কোনো মোটরসাইকেল সার্ভিসিং করলে কোন কোন জিনিসগুলো ফলো করবেন। দেখেন আমি কিভাবে মোটরসাইকেলটা খুলছি। দেখেন আমাদের পিছনে ব্রেক শুটের কী অবস্থা, দেখেন জং ধরে গেছে। তারপর হচ্ছে যে আমি চেন সেটটা পরিবর্তন করতেছি, তারপর হচ্ছে যে এয়ার ফিল্টারটা আমি চেঞ্জ করতেছি, তারপরে ফেড সার্ভিসিংয়ের মধ্যে টেপিটটা যে কোনো গাড়ির আপনারা চেক করবেন কি পরিমাণ টাইট আছে, কি পরিমাণ লুজ আছে, ওই অনুসারে যাই আপনারা কাজটা করবেন। রেশারটা যদি কোনো সমস্যা থাকে রেশারটা খুলে গ্রিজিং করে নেবেন, অ্যাক্সেলারেটর কেবলটা পরিবর্তন করে দিবেন। অ্যাক্সেলারেটর কেবলটা গ্রিজিং না করে পরিবর্তন করাটাই ভালো। যেমন আমি পরিবর্তন করে দিতেছি এখন। দেখেন বাজাজের জেনুইন পার্টস লাগাইতেছি। সবসময় জেনুইন পার্টস লাগানোর জন্য চেষ্টা করবেন। আর আমাদের মোটরসাইকেল গ্যারেজের মধ্যে দেখেন কি নিখুঁতভাবে কাজগুলো করতেছে মেকানিকরা মনোযোগ দিয়ে। তো এইভাবে যে কোনো গ্যারেজে আপনারা মনোযোগ মনোযোগ দিয়ে এভাবে আপনারা মোটরসাইকেলগুলো সার্ভিসিং করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর মোটরসাইকেল সার্ভিসিং করানোর সময় যখনই সার্ভিসিং করবেন মনোযোগী হয়ে কাজ করবেন, কোনো কাজে যাতে ফাঁকি না হয়। তারপর হচ্ছে যে কোনো ধরনের নাট বল্টু যাতে লুজ না থাকে, তো অনুসারে কাজটা করবেন। আশা করি হান্ড্রেড পার্সেন্ট এই ভিডিওটা দেখে ভালো লাগবো আর অনেক কাজ শিখতে পারবেন আমার ছোটো ভাইরা। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমার ছোটো ভাইরা যাতে কাজটা শিখতে পারে ভালো মতো, এই জন্য আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য। তাহলে দেখে যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার এই ভিডিওর পাশে থাকবেন।